আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের বিষয়টা হচ্ছে মালয়েশিয়াতে বাংলাদেশ থেকে ৮,০০০ MRP যে পাসপোর্ট, সেই পাসপোর্টটি নতুনভাবে রিনিউয়ার জন্য যারা আবেদন করেছিলেন বিদেশ থেকে, তাদের সে পাসপোর্টটি মোটামুটি এখন রেডি হয়ে গেছে। তো সেটি কবে পাবেন, কিভাবে পাবেন, সে বিষয়টি কিন্তু আজকে তুলে ধরার চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। অনেকেই মালয়েশিয়া থেকে আবেদন করেছিলেন MRP পাসপোর্ট নতুনভাবে রিনিউ করার জন্য, বা আপনাদের পাসপোর্ট যাদের নাই এই সংক্রান্ত সমস্যার জন্য মালয়েশিয়ার হাইকমিশন থেকে বা দূতাবাস থেকে কিন্তু আপনারা আবেদন করেছিলেন। প্রায় ২৮,০০০-এর উপরে পাসপোর্ট বর্তমানে রেডি হয়ে গেছে এবং ২০২৪ সালে এই যে এখন দ্বিতীয় সপ্তাহ চলতেছে, দ্বিতীয় সপ্তাহ আপনারা জানেন যে আমরা যদি মাসে ৪টি সপ্তাহ ভাগ করি, সেক্ষেত্রে দ্বিতীয় সপ্তাহ এখন চলতেছে। এই দ্বিতীয় সপ্তাহের মধ্যে আপনাদের সকল পাসপোর্ট মালয়েশিয়ার হাইকমিশন রয়েছেন, দূতাবাস রয়েছেন, সেখানে পৌঁছে যাবে এবং ২০২৫ সালের প্রথম সপ্তাহের দিকে বা দ্বিতীয় সপ্তাহের দিকে কিন্তু সকল প্রকার যে পাসপোর্ট সেগুলো বিতরণ করে দেবে। ২৮,০০০ পাসপোর্ট MRP পাসপোর্ট বর্তমানে রেডি হয়েছে। এই দুই নাম্বার যে সপ্তাহ চলছে এর মধ্যে প্রত্যেকটি পাসপোর্ট কিন্তু আপনাদের মালয়েশিয়াতে বর্তমানে যে দূতাবাস রয়েছেন সেই দূতাবাসে বাংলাদেশ থেকে পৌঁছে দেওয়া হবে। তো সেই বিষয়টি কি আরেকটু ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করব। চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম। MRP print ও বিতরণ সম্পর্কিত হালনাগাদ আপডেট। মালয়েশিয়া প্রবাসী সম্মানিত বাংলাদেশিদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বাংলাদেশ হাইকমিশন রিভল পাসপোর্ট MRP আবেদন প্রক্রিয়াকরণ শেষে অনুমোদন সহ পাসপোর্ট অধিদপ্তর প্রেরণ করেছেন। এসব আবেদন পাসপোর্ট অধিদপ্তরে প্রিন্টের জন্য প্রক্রিয়াধীন ছিল। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে যোগাযোগের প্রেক্ষিতে আশা করা যায় যে ডিসেম্বর ২০২৪ এর দ্বিতীয় সপ্তাহে উল্লেখিত পাসপোর্ট প্রিন্টের কাজ ঢাকাস্থ পাসপোর্ট অধিদপ্তরে শুরু হবে। হাইকমিশন আশা করে যে সবকিছু ঠিক থাকলে উপরেই উল্লেখিত পাসপোর্ট জানুয়ারি ২০২৫ এর দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহ থেকে হাইকমিশন বিতরণ শুরু করতে সক্ষম হবে। উল্লেখ্য, MRP আবেদন হাইকমিশনে প্রিন্টে রয়েছে, সেগুলো হাইকমিশন থেকে ব্যবস্থা নেওয়া হচ্ছে। সো ফ্রেন্ড, আপনারা অবশ্য এতক্ষণে দেখতে পারছেন যে বাংলাদেশ যে প্রবাসী কল্যাণ রয়েছেন সেখান থেকে কিন্তু এই নোটিশটি পাওয়া গেছে যে আপনাদের যে পাসপোর্ট সংক্রান্ত যে সমস্যাটি, সেই সমস্যাটি খুব অতি শীঘ্রই সমস্যাটি সমাধান হবে। যাদের পাসপোর্ট নাই বা নতুনভাবে রিনিউ করতে দিয়েছিলেন সেই ক্ষেত্রে কিন্তু আর ভোগান্তির মধ্যে পড়বেন না ইনশাল্লাহ, আশাবাদী। আর যারা বিশেষ করে ই পাসপোর্ট করতে ইচ্ছুক আছেন, আপনাদের যদি কাগজপত্র ঠিকঠাক থাকে তাহলে ই পাসপোর্টের জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারেন। সেক্ষেত্রে এই সেম প্রসেসে কিন্তু আপনারা ই পাসপোর্টও পেয়ে যাবেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে মালয়েশিয়াতে এখন বর্তমানে যে ভিসার সমস্যাটি আপনারা জানেন, সেক্ষেত্রে কিন্তু এখন অহরহভাবে কিন্তু ভিসা উঠতেছে না। তো আপনারা অবশ্যই টাকা পয়সা জমা দেওয়ার আগে ভেবে চিন্তে দেবেন এবং কী কাজের উপরে সব কিছু চিন্তা ভাবনা করে তারপরে কিন্তু আপনারা কি করবেন, সেখানে টাকা পয়সা জমা দেওয়ার চেষ্টা করবেন, অন্যথায় দিবেন না। তো যাই হোক, আজকের ভিডিওটি লম্বা করলাম না। সবাই ভালো থাকবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না এখনই করবেন। মোস্ট ইম্পর্টেন্টলি ফুর্তিতে থাকবেন। টাটা।